হ্যালো স্টুডেন্ট, আজকে সপ্তম শ্রেণীর 12তম অধ্যায়ের সাতের দাগ থেকে করাবো। তবে সাতের দাগ করানোর আগে ছয়ের দাগের অঙ্কটা, ছয়ের দাগের শেষ অঙ্কটা একটু আমি দেখো তুলে রেখেছি, এটা একটু করিয়ে দিচ্ছি। তার কারণ আগের ভিডিওতে একটু সমস্যা হয়েছিল, যার জন্য এটাতে আবার রিপিট করছি। দেখো এইটা দেওয়া আছে প্রশ্নে, ছয় শেষের দাগের অঙ্ক, এইটা প্রশ্নে দেওয়া আছে। এখান থেকে কে এর মান বার করতে বলছে, কে এর মানটা বার করতে বলছে। আমি এইটাকে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ভাঙতে পারি, এটা এ এটা বি ধরে না, তাহলে A square minus 2ab plus B square সমান চিহ্ন দিলাম। এপাশে যাই ছিল তাই দেখে দেখে লিখলাম, বা এটা সি স্কোয়ার মাইনাস 3 2 6, তাহলে 6c plus 3 square 9 সমান C square plus K C plus 9। দেখো সমান চিহ্নের দুপাশে একই জিনিস হলে কেটে যায়, তাহলে এটা এটা কেটে দিতে পারি, এটা এটাও কেটে দিতে পারি, তাহলে K C equal to C, তাহলে অতএব K C equal to A minus 6c, তাই না? কে সি সমান মাইনাস 6 সি, সি দুপাশে আছে কেটে যাবে, তাহলে কে সমান কি লিখতে পারি মাইনাস 6c by সিটা গুণ ছিল ভাগ হবে, এটা এটা কেটে গেল সমান 6। ওকে, তাহলে অতএব কে এর মান হবে এটা মাইনাস 6। ওকে, মাইনাস 6, কে এর মান হবে মাইনাস 6। ওকে, এবারে আমরা সাতের দাগে যাচ্ছি। ওকে, দেখো এবারে আমরা সাতের দাগের অঙ্কগুলো করব। ওকে, 7 থেকে করব। বলছে সূত্রের সাহায্যে সরল করি। এই অঙ্কটা দেওয়া আছে, দেখো এটা আমি প্রশ্নে খাতায় তুলে নিয়েছি, নিয়ে একে সূত্রের সাহায্য করতে বলছে। দেখো খাতায় আমি তুলে নিয়েছি, তোমরা দেখো প্রশ্নটা, এইটা দেখো, এইটা আর এইটা দেখো একই। ওকে, লক্ষ্য রাখতে হবে ভালো করে। আবার এইটা এইটা আর এইটা দেখো একই, তাহলে আমি যদি এটাকে এ ভাবি তাহলে এ স্কোয়ার মাইনাস 2, এইটা এ আর এইটা বি, তাহলে প্লাস বি স্কোয়ার। তাহলে আমি ধরে নেবে এরকম সুবিধা হবে, ধরি 2q minus 3z সমান এ ধরে নিলাম, আর Q minus three Z একে বি ধরে নাও। তাহলে কি হলো, সমান কি লিখতে পারি, এ স্কোয়ার মাইনাস টু এটা এ বি প্লাস এটা যেহেতু বি তাহলে বি স্কোয়ার, ওকে, সমান এটা কার সূত্র, A minus B whole square, okay. এবারে এর জায়গায় আমরা তো এ বি ধরে নিয়েছি, যেটা ধরে নেবো সেটা কিন্তু অঙ্কটা শেষ হলে মানে যেখানে শেষ হবে সেখানে আবার বসিয়ে দেবে, ওকে। তো তাহলে এর মানটা কত, এর জায়গায় বসিয়ে দেবো, আর বির মানটা বির জায়গায় বসিয়ে দেবো। এর মানটা কত, 2q minus 3z, 2q minus 3z, তারপরে এই মাইনাসটা দিলাম, বির মানটা কত, এইটা কিউ মাইনাস 3z। দেখো মাইনাসের পরে সবসময় তোমরা ব্র্যাকেট দেবে, ওকে। এবার আমরা এই বন্ধনটা যেহেতু প্রথম বন্ধনী দিয়ে দিয়েছি যার জন্য এখানে এই হলো, দেখো এর মান এইটা, এই মাইনাস এই মাইনাস, বির মান এইটা। এবার পুরোটার উপরে যেহেতু স্কোয়ার ছিল পুরোটার উপরে আমি স্কোয়ার দিয়ে দিচ্ছি, হলো। যেহেতু একবার প্রথম বন্ধনী ইউজ করেছি তাহলে তারপরে দ্বিতীয় বন্ধনী ইউজ করতে হয়, যার জন্য পুরোটাকে ঘিরে দেওয়ার জন্য দ্বিতীয় বন্ধনী ইউজ করেছি। পুরোটার উপরে স্কোয়ার ছিল, আমিও পুরোটার উপরে স্কোয়ার দিয়েছি। এবারে দেখো এবারে আমি এই বন্ধনী দিলাম, এটা 2q আছে লিখলাম, এটা মাইনাস 3z, এবারে এই বন্ধনটা তুলবো, তাহলে মাইনাস কিউ মাইনাসে মাইনাসে প্লাস 3z, উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, ওকে। দেখো তারপরে দুটো কিউ থেকে একটা কিউ বিয়োগ করলে কি হয়, একটা কিউ থাকে, আর দেখো মাইনাস 3z আর প্লাস 3z কেটে গেল, ওপরে স্কোয়ার ছিল স্কোয়ার, ওকে। অঙ্কটা এখানে শেষ হলো। আমরা সাতের দ্বিতীয় অঙ্কটাতে যাচ্ছি। দেখো সাতের দাগের দ্বিতীয় অঙ্কটা, এইটা স্কোয়ার দেওয়া হচ্ছে মাইনাস এইটা ইন্টু এইটা প্লাস এইটা। দেখো তোমরা লক্ষ্য করো এইটা যা এইটাও তা, তাহলে কি এইটাকে যদি আমরা এ ধরি তাহলে A square plus 2 into A লিখলাম, আর এটা দেখো বি স্কোয়ার, এইটা আবার এটা একই, তাহলে 2ab plus B square, এভাবে আমরা করতে পারি। দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, এই যে দেখো এইটা আর এইটা কিন্তু একই, তাহলে আমি লিখতে পারি ধরি 3p minus, এটা লিখছি 2q minus 4r সমান এ। এই যে ধরবো কীরকম, তোমার অঙ্কের যে চলরাশিগুলো আছে সেগুলো বাদ দিয়ে যা খুশি ধরতে পারো। এখানে পুরো অঙ্কটাতে এ নেই, তার জন্য ধরলাম। তারপরে এইটা কি 4r minus 2p minus q, এইটা সমান বি। তাহলে কি লিখতে পারি, তাহলে এখন লিখতে পারি কি, এটাকে তো এ ধরেছি, তাহলে এ স্কোয়ার প্লাস 2, এইটা আর এইটা দেখো একই, তাহলে এ, আর এইটা আর এইটা দেখো একই হলো, তাহলে বি প্লাস বি স্কোয়ার, এইটা দেখো একই, এটাকে তো বি ধরেছি হলো, তাহলে এইটা সমান আমরা কি লিখতে পারি, A plus B whole square. Okay, হয়ে গেল। এবার আমরা এ বি যেটা ধরেছিলাম তার মানটা বললাম না বসিয়ে দেবো, তা এর মানটা বসিয়ে দিচ্ছি। এর মানটা কত, 3p minus 2q minus 4r, এই প্লাস দাও। বির মানটা কত, এটা দেখো 4r minus 2p minus q হলো, এ প্লাস বি তাহলে হোল স্কোয়ার, ওপর স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম। দেখো এবারে তিনটে পি আর মাইনাস দুটো পি, তাহলে কি তিনটে পি থেকে দুটো পি বাদ দিলে কটা পি থাকে, একটা পি। আচ্ছা তারপরে দেখো মাইনাস দুটো কিউ আর মাইনাস একটা কিউ, তাহলে কি হবে, মাইনাস দুটো কিউ আর মাইনাস একটা কিউ, তাহলে মাইনাস তিনটে কিউ হলো। এরকম দাগ দিয়ে দেবে সুবিধা হবে। আগেরটা যেমন এইটা তিনটে পি থেকে দুটো পি বাদ দিয়েছি, তাই একটা পি, আর থাকলো আর, দেখো প্লাস 4 আর মাইনাস 4 আর, বিদায় হয়ে গেল। তাহলে এইটা। আচ্ছা দেখো প্রশ্ন একটু ভুল তোলা হয়ে গেছে একদম প্রথমে। দেখো 3p plus plus 2q ছিল, হলো এটা প্লাস হবে, ওকে, তাহলে 3p plus, okay 3p plus, এটা একটু সবাই একটু চেঞ্জ করে নাও। তাহলে এবারে দেখো 3p এটা মাইনাস 2p, তাহলে একটা পি হলো, তাহলে প্লাস 2q, ওকে প্লাস দুটো কিউ আর একটা কিউ মাইনাস একটা কিউ, তাহলে কি হলো শুধু একটা কিউ থাকলো। তাহলে আমি এটা কেটে দিলাম, 2q থেকে একটা কিউ বাদ দিলে কি প্লাস প্লাস একটা কিউ, দুটো কিউ থেকে একটা কিউ বাদ দিলাম, তাহলে কি শুধু কিউ থাকবে, শুধু কিউ মানে কি প্লাস কিউ, তাহলে এটাই অ্যান্সার। ওকে, প্রশ্নটা তুলতে ভুল হয়ে গেছিলো, সবাই একটু সংশোধন করে নেবে। ওকে, তারপরে আমরা আটের দাগে যাচ্ছি।
তারপরে দেখো আটের দাগের প্রশ্নগুলো আমরা করব। পূর্ণ বর্গাকারে প্রকাশ করি, এগুলোকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে। দেখো আমি প্রশ্নটা তুলে দিয়েছি, প্রথম প্রশ্নটা তুলে নিয়েছি, হলো। এটাকে কেমন করব দেখো, এটাকে আমরা কি লিখতে পারি, এই অংশটাকে 4a এর হোল স্কোয়ার লিখতে পারি। দেখো 4 স্কোয়ার কত 16 হচ্ছে, আর এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে এটা যা এটা তা, একে শুধু পুরোটার বর্গ তৈরি করেছি। এটা কি শুধু এইটার বর্গ ছিল, আমরা এটা পুরোটার বর্গ তৈরি করেছি। এটাকে আমরা কি করতে পারি দেখো 25 5c এর হোল স্কোয়ার করে নিতে পারি। দেখো 5 স্কোয়ার 25, সি স্কোয়ার সি স্কোয়ার, এটা এটা একই, শুধু এটা কি পুরোটার বর্গ তৈরি করলাম। এবারে দেখো এখানে মাইনাস যাই চিহ্ন থাকবে তাই দিলাম, 2 এইটা এ আর এইটা বি ধরে নাও, হলো। দেখো 2 4 8, 5 40 এসি, দেখো 40 এসি আছে। তাহলে দেখো এইটা যা এইটা তা, এইটাও যা এটা তা, এটাও তা, এটা তা, শুধু এটা দেখো একটা সূত্রের আকার নিয়ে নিয়েছে, সেটা কি A minus B whole square. আমি যদি এইটাকে যদি এ ধরি, এইটাকে যদি বি ধরি, দেখো এ স্কোয়ার মাইনাস 2 এইটা এ আর এটা বি প্লাস বি স্কোয়ার, তাহলে A minus B whole square. দেখো পূর্ণ বর্গাকারে প্রকাশ করা হলো, বুঝতে পারছো? এভাবে বারবার দেখবে ভিডিওটাকে। দ্বিতীয় প্রশ্নটা আছে 4p square minus 2p plus 1/4। সেই একইভাবে এটা তো পুরোটার বর্গ নেই, শুধু পির ওপরে আছে বর্গ। আমি যদি পুরোটার বর্গ কিভাবে করব, 2p এই হলো, দেখো পুরোটার বর্গ 2 স্কোয়ার 4, পি স্কোয়ার পি স্কোয়ার হলো। এটাকেও আমরা 1/2 এর হোল স্কোয়ার করে নাও, তাহলে এ স্কোয়ার, এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, তাহলে এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার পেয়ে গেলাম। আর মাঝখানে মাইনাস আছে, মাইনাস 2ab করে দেখো, 2 ইন্টু এ এইটা এ আর বি এইটা, ওকে। তাহলে দেখো এই দুই এই দুই মনে মনে কেটে যাবে, তাহলে দেখো তাহলে এই 2p আছে, তাহলে মাইনাস 2p, তাহলে এটা এটাও একই হচ্ছে, এটা এটাও একই হচ্ছে, এটা এটাও একই হচ্ছে, কিন্তু এই লাইনটা একটা সূত্র হয়ে গেছে, সেটা কি A square minus 2ab plus B square সমান কি A minus B whole square, A minus B whole square. তাহলে দেখো পূর্ণ বর্গাকারে প্রকাশ করা হয়ে গেল। মানে এইটাকে এমন একটা রূপ দিতে হবে যার উত্তরটা হচ্ছে বর্গ আসবে। দেখো এই পুরোটার বর্গ এসেছে, তার মানে পূর্ণ বর্গাকারে প্রকাশ করা হয়ে গেল। তারপরে আমরা তিনের দাগেরটাতে যাব।
দেখো তিনের দাগে প্রশ্নটা আমি তুলে নিয়েছি। ওকে, তাহলে এটাকে আমি এই ওয়ানটাকে কি লিখতে পারি? ওয়ান স্কোয়ার লিখতে পারি, কেন ওয়ান স্কোয়ার মানে সি ওয়ান। আর এটাকে আমি লিখতে পারি টু বাই এ এর হোল স্কোয়ার। দেখো মানে কি দুই স্কোয়ার এই চার হচ্ছে, এ স্কোয়ার এ স্কোয়ার আছে, তাহলে A square plus B square পেয়ে গেছি। এবারে আমি এখানটায় প্লাস টু এ বি তৈরি করবো, টু ইন্টু এইটা এ এ আর এইটা বি, মানে টু বাই এটা বি। দেখো এইটা ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এটা দেখো দু দিয়ে চার বাই ফোর এ, দেখো ফোর বাই এ আছে, হলো প্লাস দুই স্কোয়ার চার আর এ স্কোয়ার, তাহলে ফোর বাই এ স্কোয়ার হচ্ছে। কিন্তু এটা একটা সূত্রের আকার নিয়ে নিয়েছি, A square plus two A B plus B square. তাহলে একে আমরা কি লিখতে পারি? A plus B whole square, পূর্ণবর্গাকারে প্রকাশ করা হলো। তাহলে এই অংশটাকে এমনভাবে এভাবে তোমাকে তৈরি করতে হবে যার উত্তরটা যেন বর্গ আসে, পূর্ণ বর্গাকারে আসে। ওকে, তারপরে দেখো আইভি সূত্রটা আমি অঙ্কটা তুলে নিচ্ছি, 9 এ স্কোয়ার প্লাস 24 A B, 24 A B plus 16 B square. Okay, দেখো আটের চারের জায়গাটা তুলে নিয়েছি, এটাও ঠিক একইভাবে এটাকে আমরা কি লিখতে পারি? থ্রি এ এর হোল স্কোয়ার, এইটাকে কি লিখতে পারি? ফোর বি এর হোল স্কোয়ার। ওকে, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেল। এখানে যেহেতু প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম, প্লাস টু ইন্টু এইটা এ লেখো, এই থ্রি এটাকে এ ধরলাম আর ফোর বিটাকে বি ধরলাম, ফোর বি, এখানে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দিলাম। দেখো দু তিনে ছয়, ছ চারে চব্বিশ হয়ে গেল, 24 এ বি, তাই না? দু তিনে ছয়, চারে চব্বিশ আর এ বি, তাহলে 24 এ বি। দেখো এটা যা এটা তা, এটা যা এটা যা এটা তা, এটা যা এটাও তা। সেই বললাম একটা সূত্রের আকার নিয়ে নিচ্ছে, সেটা কি? A square plus two A B plus B square সমান কি লিখতে পারি? A plus B whole square. Three এটাকে এ ধরলাম, ফোর বিটাকে বি ধরলাম। ওকে, তাহলে দেখো এই পূর্ণ বর্গাকারে প্রকাশ করা হয়ে গেল। তারপরে আমরা নয়ের দাগে যাব। নয়ের দাগেও ঠিক একই অঙ্ক। দেখো আমরা নয়ের দাগে কি বলছে, একই প্রশ্ন শুধু একটু আলাদা, পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করতে বলছে। মানে আটের দাগে ছিল শুধু পূর্ণ বর্গাকারে প্রকাশ করলেই অঙ্কটা শেষ হয়ে যায়, এটা বলছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে করে মান নির্ণয় করতে বলছে। মানে এইটা দিয়েছে, একে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে, করার পরে বলছে যখন এ সমান ওয়ান, মানে এর জায়গায় ওয়ানটা বসিয়ে দিয়ে মানটা নির্ণয় করতে বলছে। আমি দেখো প্রশ্নটা তুলে নিয়েছি।
এইটা দেখো আমি সেই একইভাবে করছি, এটাকে আমি কি লিখতে পারি 4a এর হোল স্কোয়ার হলো। তোমরা এগুলো ভালো করতে পারবে। তোমরা বর্গনামতা আর ঘননামতা, বর্গনামতা 1 থেকে 30 পর্যন্ত মুখস্থ করে নেবে, ঘননামতা 1 থেকে 20 পর্যন্ত মুখস্থ করে নেবে। তাহলে দেখো এই 64টা কার, এই 64টা কার বর্গ, একটু ভুল হয়ে গেছে, এটা 8 হবে। ওকে, এই যে 8-এর স্কোয়ার, 8-এর স্কোয়ার 64, তাই না? 8 8 64। এই বর্গ নামতাগুলো মুখস্থ থাকলে এগুলো পট করে মাথায় চলে আসে। তাহলে এটাকে আমি 8a এর হোল স্কোয়ার করতে পারি। দেখো 8 স্কোয়ার, 8 8 64, আর এ স্কোয়ার, এ স্কোয়ার ওয়ানটাকে আমরা কি লিখতে পারি, 1 স্কোয়ার মানে সেই 1 প্লাস আমরা 2 ইন্টু এইটাকে এ ধরলাম, এইটা এটাকে এ ধরলাম, আর ওয়ানটাকে বি ধরলাম। দেখো 8 2 16 এ, দেখো 16 এ এসে গেছে। তাহলে এটা যা এটা তা, এটাও যা এটা তা, এটাও যা এটাও তা। তাই শুধুমাত্র কি করলাম, এটা একটা সূত্রের রূপ পেয়ে গেছে। সেই সূত্রটা কি, A square plus 2ab plus b square. তাহলে আমরা কি লিখতে পারি, এ প্লাস বি এর হোল স্কোয়ার হলো। এবারে কি বলেছে না, এর মান 1 হলো। তাহলে এবারে আমি লিখতে পারি যখন এ সমান 1, দেখো লিখেছি যখন এ সমান 1, কেন প্রশ্নে বলেছে এ সমান 1 দিয়ে দিয়েছে, তাহলে আমি এইটা 8 ইন্টু এর জায়গায় 1 বসালাম, আর যা আছে তাই দেখে দেখে লিখলাম, হলো সমান 8 একে 8 আর যোগ 1, তার মানে কি 8 আর 1 9, ওপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, সমান 81 হলো। 9 9 81, 9 স্কোয়ার মানে কি 9 ইন্টু 9 হয়ে গেল। অঙ্কটা কিন্তু খুবই সহজ। তারপরে দ্বিতীয় অঙ্কটা কি আছে, একদম দ্বিতীয় অঙ্কটা দেখো, এই যে দ্বিতীয় অঙ্কটা, 25 এ স্কোয়ার মাইনাস 30 ab plus 9b square, যখন এ সমান 3 আর বি সমান 2। ওকে, দেখো আমি প্রশ্নটা তুলে নিই। দেখো প্রশ্নটা আমি তুলে নিয়েছি, 25 এ স্কোয়ার মাইনাস 30 ab plus 9b square, একে আমি এ স্কোয়ার তৈরি করব। ধর তাহলে কী লিখব, 5a এর হোল স্কোয়ার হলো, আর এটাকে 3b square, 9b স্কোয়ারকে কী লিখতে পারি, 3b এর হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার পেয়ে গেছি। তাহলে মাইনাস 2 ইন্টু এ এইটা 5 এটা এ, এ আর 3 বিটা বি, দেখো তাহলে এইটা যা এইটা তা, এইটা যা এইটা তা, এইটা যাও এইটা তা, তাহলে কি সূত্র পেলাম? A square minus 2ab plus b square, সেটা কি হয়? এ মাইনাস বি এর হোল স্কোয়ার। ওকে, এবারে বলেছে এখানে প্রশ্নে এ 3 আর বি হচ্ছে 2 দিয়েছে। ওকে, তাহলে লিখবে যখন এ সমান 3 আর বি সমান 2 হলে 2, তখন কি হবে? দেখো 5 ইন্টু এর মান কত 3 মাইনাস, এই মাইনাস দিলাম, তারপরে 3 বির মান কত 2, উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, 5 3 15, 15 মাইনাস 3 দিয়ে কত 6, স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, 15 থেকে 6 বাদ দিলে কত হয় 9, 9 স্কোয়ার সমান দেখো 9 স্কোয়ার মানে কি 81। ওকে, দেখো তারপরে সে 9-এর তৃতীয় অঙ্কটা 64 মাইনাস 16 by p plus 1 by p square, যখন পির মান -1। দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, সেই একইভাবে দেখো একে আমি এ স্কোয়ার তৈরি করব, একে আমি কি লিখতে পারি 8 স্কোয়ার, 8 স্কোয়ার সমান 64, আর এইটাকে আমি লিখতে পারি কি 1 বাই পি এর হোল স্কোয়ার, তাই না? এবারে মাইনাস আছে, মাইনাস চিহ্ন দাও, তাহলে 2 ইন্টু এ, এটা কত 8, বিটা কত 1 বাই পি, 1 বাই পি। দেখো 8 স্কোয়ার 64 মাইনাস 2 8 16 বাই পি, দেখো মাইনাস 16 by p plus 1 square মানে 1 আর পি স্কোয়ার মানে পি স্কোয়ার, তাহলে এইটা যা এইটা তা, কিন্তু একে একটা সূত্রের রূপ দেওয়া হয়ে গেছে। সূত্রটা কি? A square minus 2ab plus b square, মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এখানে এইটটা এ আর 1 বাই পিটাকে বি ধরেছি মনে মনে। এবারে পির মান বলছে -1, যখন পি সমান -1, ওকে, আর তখন কি হবে? তখন হবে 8 মাইনাস 1 বাই পির মান -1, পির জায়গায় -1 বসিয়ে দাও, ব্র্যাকেট ছিল ব্র্যাকেটের উপরে স্কোয়ার ছিল বসিয়ে দিলাম। এটাকে এবারে কি লিখতে পারি? 8, দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস হবে, ওকে, কেন মাইনাস আর মাইনাসের মাঝখানে কোনো চিহ্ন নেই, মানে ইন্টু আছে ভাবতে হয়, জানো নিশ্চয়ই। মাইনাসে মাইনাসে প্লাস 1 হোল স্কোয়ার, 8 আর 1 যোগ করলে 9 হয়, 9 স্কোয়ার সমান কত? সেই 81। তিনটে প্রশ্নে একই উত্তর হলো। এবার আমরা আইভির দাগে যাব।
দেখো একদম 9-এর শেষের দাগের এই অঙ্কটা, এই অঙ্কটা দেখো আমি তুলে নিয়েছি খাতায়। এটা দিয়েছে পির মান 2 দিয়েছে, কিউর মান -1, আর এর মান 3। একে সেই আমি দেখো একে আমি কী লিখতে পারি, পি কিউ এর হোল স্কোয়ার করতে পারি, তাই না? পির ওপরে স্কোয়ার, কিউর ওপরে স্কোয়ার হলো। আর এটাকে আমি লিখতে পারি 25টা কার স্কোয়ার, 5-এর, তাহলে 5 আর এর হোল স্কোয়ার। তাহলে এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে A square plus B square পেয়ে গেছি। এটা যেহেতু প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম, 2 ইন্টু এ, এটা লিখো, পি কিউটা হচ্ছে এ, বিটা হচ্ছে 5 আর, 5 আর। দেখো এটাকে গুণ করে দেখো 2 5 10 পি কিউ আর, 10 পি কিউ আর মিলে গেছে, এটা এটা একই, এটা এটাও একই, এটা এটাও একই, কিন্তু এটা একটা সূত্রের রূপ দেওয়া হয়েছে, সেটা কি A square plus 2 A B plus B square, সেটা সমান কি লিখতে পারি, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এবার কি বলেছে, যখন পি সমান কত 2 আর কিউ সমান কত -1 আর আর সমান কত 3, তখন কত হবে, পির মান কত বসিয়ে দাও, এটা কিন্তু 2, পির মান 2, তাহলে ইন্টু ইন্টু চিহ্ন দাও, এখানে সুবিধা হবে, নাহলে দশমিক মানে পুটকি দিলে দশমিক মনে হবে। কিউর মান কত -1 হলো, -1টাকে এভাবে ব্যাক দিয়ে দেবে, প্লাস 5, 5 আছে, ইন্টু আর এর মান কত 3, ব্র্যাকেট ছিল, ব্র্যাকেটের ওপরে স্কোয়ার হলো। এখানে দ্বিতীয় বন্ধনী দিতে পারো, তার কারণ এখানে যেহেতু প্রথম বন্ধনী ইউজ হয়ে গেছে, হ্যাঁ প্রথম বন্ধনী ইউজ হয়ে গেলে তারপরে আর প্রথম বন্ধনী দিতে নেই। ওকে, তারপরে এটা কি গুণ করো, গুণের সময় আগে সাইনে সাইনে গুণ করতে হয়, এর সাইন মাইনাস, এর সাইন বাম পাশে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 2 একে 2 প্লাস প্লাস 5 3 15, ওকে সমান, তাহলে প্লাস 15 আর মাইনাস 2 মানে 15 থেকে 2 বাদ দিলে কত হয় 13, স্কোয়ার ছিল, সমান কত 169 হলো। 13 স্কোয়ার মানে কি 13 ইন্টু 13। ওকে, এই পর্যন্ত। আমরা পরের ভিডিওতে বাকি অঙ্কগুলো কমপ্লিট করে দেবো। 12 পয়েন্ট কষে দেখি 12.2 কমপ্লিট করব। তোমরা যারা যারা এই 12.1 এটা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। আর যাদের বুঝতে যদি সমস্যা হয় তোমরা ভিডিওগুলোকে দু তিনবার করে দেখবে আর ভাববে, আর অবশ্যই নিজে খাতায় করবে, খাতায় করবে আর ভাববে, দু তিনবার দেখবে, 100% ক্লিয়ার হয়ে যাবে। ওকে।